টাকা দেখালে ভিডিওটা হিট করবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বাটিকের সেরা কালেকশন, গরমের আরাম, একদম হিট কালেকশন।
জি, কোন কাপড় নেবেন? আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠান।
যারা নেবেন আড়াই হাত বহর, এই কাপড়গুলো স্ক্রিনশট দিয়ে
বুঝছা আপু, ছবি পাঠান, হোয়াটসঅ্যাপে ছবি ছবি পাঠান। হ্যাঁ,
দ্রুত অর্ডার করবেন।
এই নাম্বারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনটা দেখছেন? আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বোন, ছবি পাঠান।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কত করে গজ থাকছে বাটিক গজ কাপড়গুলো?
এগুলো ভিউয়ার্সদের জন্য থাকবে একদম রিজনেবল প্রাইস একশো বিশ টাকা।
ভাইয়া আপনি যেটা বানাবেন, শাড়ি বানালে ছয় গজ হলেই হবে, আর থ্রি পিস বানালে আপনি দুই কয় গজ নেবেন, ঠিক আছে?
এগুলোর গজ থাকবে মাত্র একশো বিশ টাকা। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন একশো বিশ টাকা গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো দিয়ে সবই হবে। কিন্তু শাড়ির জন্য সবাই বেশি নিচ্ছে। ফার্স্ট জানাবেন কত বছর হবে।
আজকে ভিউয়ার্সদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি একদম সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো ইতিপূর্বে মনে হয় এই ভিডিওতে দেখেননি, একদম নতুন, মানে যেগুলো একদম আনকমন।
এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
এই যে কালারটা দেখেন একদম হিট বেগুনি কালার। তারপরে যে এটা একটা দেখেন অনেক সুন্দর, বাঙ্গির ভিতরে স্কাই কালার,
বাঙ্গির ভিতরে স্কাই কালার।
এই যে গোল্ডেনের ভিতরে স্কাই।
দ্রুত অর্ডার করবেন যেই নিবেন।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো খুব সীমিত।
এগুলো কয় বছর নেবেন সেটা বললেন না।
এই যে এটা একটা দেখেন, বর্তমান খুব চাহিদা সম্পন্ন, এই যে একশো একশো হিট।
এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এগুলো কিন্তু আড়াই হাত বহর, co-ord set, one piece, two piece সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবই তো বাকি আছে ভাই। এগুলো কালার গুলো দেখেন, মনোমুগ্ধকর কালেকশন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এগুলো কালেকশন দেখলে মন খুশি হয়ে যাবে।
খুবই সুন্দর।
হুম, খালি মন খুশি করলেও হবে না, নিয়েও খুশি হতে হবে।
জি, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও আপনারা দেখবেন, ভিডিও ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কাপড় নেবেন।
নিজেও নেবেন, আম্মুদের জন্য নেবেন, খালামণিদের জন্য নেবেন, সোনামণিদের জন্য নেবেন, সবার জন্য নেবেন।
সবার জন্য, হ্যাঁ সবার জন্য নেবেন। মানে কোয়ালিটি অনেক ভালো। সুতির মধ্যে এখন যেহেতু প্রচুর গরম যাচ্ছে, সবাই কিন্তু একটু আরামদায়ক কাপড় খুঁজছে, তাই রিকোয়েস্ট করব যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
জি, আবার ভাইয়া আব্বুরা বাদ যাবেন কেন, তারাও যদি চান এগুলো পাঞ্জাবি করতে পারবেন।
ফতুয়া কাতুয়া সবই করতে পারবেন, পাঞ্জাবি।
হ্যাঁ, এগুলো কাপড় ড্রেস।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন স্ট্যান্ডার্ড একশো একশো কালার।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এই কালেকশনটা আমার এই এতগুলোর ভিতরে একটু আলাদা, একটু দেখাই দেন কাছে থেকে।
জি আপু, এগুলো সেম হবে, এগুলো হচ্ছে অর্গানজা। হ্যাঁ, কত গজ নেবেন
এটার ভিতরে জল ছাপ করা আছে,
জলছাপ করা আছে,
এখন বলবেন।
অনেক সুন্দর। ভাল লাগলে দ্রুত যোগাযোগ করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ভাইয়া শাড়ির জন্য তো ছয় গজ লাগবে, ছয় গজের দাম আসবে এক হাজার আশি।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura.
হ্যাঁ, delivery charge সহ আপনার মনে করেন বারোশো তিরিশ টাকা পড়বে।
Phone number zero one six two zero one seven one eight six three.
আর যদি ব্লাউজ পিস সহ নেন তাহলে সাড়ে সাতশো টাকা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।